হাই গাইস, আজ মাহির প্রথম ট্রেন যাত্রা নিয়ে এই ব্লগটি তৈরি করা হয়েছে। সবাই সঙ্গেই থাকবেন। মাহি তার ট্রেন উঠবে এবং তার আন্টির বাসায় উত্তরায় যাবে, মিষ্টি কিনে নিয়ে গেল। মাহি ট্রেনে চড়বে, যে কারণে বাসার থেকে বের হয়ে গেছে মাহি। সাথে মেঘও রয়েছে। মাহি জীবনের প্রথম ট্রেন যাত্রা করবে। সে তার ফুফুর বাসায় যাবে উত্তরা, এবং ঢাকার থেকে আরেকটি ট্রেন আসছে। মাহির ট্রেন আসবে একটু পরে। দেখছে আসলে প্রিয় ভাইয়া, মাহির ট্রেন এখনো আসেনি। আসলে জনপ্রিয় shamsur rahman ট্রেন কবিতাটা বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয় হয়। জনপ্রিয়তা হওয়ার কারণে বাচ্চারা ট্রেনের প্রতি খুবই আকর্ষণ তাদের, যে কারণে মাহি দীর্ঘদিন থেকেই ট্রেনে উঠবে সে আশা পোষণ করছে। আজকে তার আশা সেটাই পূরণ হচ্ছে। মাহি রেল স্টেশনে অপেক্ষা করছে, ট্রেনে উঠবে। তার বোনও যাচ্ছে সাথে, মাহির বোনও যাচ্ছে মেঘ। রেল স্টেশনে অনেকেই অপেক্ষা করছে ট্রেনের জন্য। ট্রেন আসবে, মাহি উত্তরা বিমানবন্দর রেল স্টেশনে যাবে। প্রিয় ভিউয়ার, বাচ্চাদের কাছে ট্রেন কতটা জনপ্রিয়, আজ মাহির সেই চাওয়াটা পূর্ণ হবে, ট্রেনে উঠবে সে। এই যে তাকাও তাকাও, তুমি ট্রেনের সিটে বসবা না? হ্যাঁ, ট্রেনে উঠবাস কেন? হ্যাঁ, মাহি আজকে ট্রেনে উঠবে, এর জন্য অপেক্ষা করছে ট্রেনের জন্য রেল স্টেশনে। এটা মির্জাপুর রেল স্টেশন, এখান থেকে উত্তরা এয়ারপোর্টে যাবে মাহি। এর জন্য অপেক্ষা করছে আর জুস খাচ্ছে, জুস খাচ্ছে। সে ট্রেনে উঠবে, ট্রেনে উঠে সে তার ফুপ্পির বাসায় উত্তরা যাবে, যে কারণে তাকে বিমানবন্দর রেল স্টেশনে নামতে হবে। মির্জাপুর রেল স্টেশনে এসে মাহি শুধু খাওয়াই ব্যস্ত রয়েছে, উদ্দেশ্য ট্রেন যাত্রা করবে। একটার পর একটা চাচ্ছে আর খাচ্ছে।
ঢাকার Train 11:30টায়, কিন্তু 12টা বেজে যাচ্ছে, এখনো মাহির Train আসছে না। মানে মাহি অপেক্ষার প্রহর গুনছে, ট্রেনে উঠবে সে, ধৈর্য ধরে আছে ট্রেনে ওঠার জন্য। মাহি এখনো মির্জাপুর রেল স্টেশনে আছে। 11:30 Train কথা থাকলেও 12টা বেজে যাচ্ছে, এখনো Train আসছে না। মায়ের মতো আর অনেকেই অপেক্ষা করছে ট্রেনে যাওয়ার জন্য। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন শুধু যাচ্ছে, কিন্তু মাহির Train আসছে না। আরেকটি Train আসছে, কিন্তু মাহির Train 12টা বেজে গেল, এখনো আসে না। মাহি দুইটা Train দেখলো, কিন্তু তার মাহি অপেক্ষার প্রহর গুনছে তার Train কখন আসবে আর সে কখন উত্তরা এয়ারপোর্টে যাবে। না হ্যাঁ, কখন আসবে?
3 1 না
আসবে? ও আসে না তো। কয়টা Train দেখছো?
2 3।
দুইটা দেখে ফেলাইছ, তোমার Train এখনো আসে না। 11:30টায় মাহির Train এখনো 12টার উপরে বেজে যাচ্ছে, 12টা 20-25 বাজে, এখন ট্রেনের কোনো পাত্তা নেই। আর মাহি অপেক্ষায় করছে আর দূরে রাস্তা তাকাচ্ছে কখন Train আসবে।
আমি ভয় লাগে।
ঢাকার থেকে আরেকটি ট্রেনও আসছে। এভাবে মাহি তিনটি Train পার করলো, তবু এখনো মাহির Train এখনো আসছে না। 11:30টা Train আসার কথা থাকলেও প্রায় 1টা বেজে যাচ্ছে, কিন্তু Train আসছে না। আরেকটি Train, এভাবে মাহি পরপর তিনটে Train দেখলো, কিন্তু ওর ঢাকা যাওয়ার ট্রেনটি এখনো আসলো না। পতাকা, লাল পতাকা সিগন্যাল দিচ্ছে, ওকে আছে, কিন্তু মাহি তাকে আছে অবাক দৃষ্টিতে, কখন তার Train আসবে। মাহির Train আর আসতেছে না।
10 10 10।
কয়টা Train দেখছ? কয়টা? তিনটা দেখলেন না? মাহি তিনটা Train দেখে ফেলছে, এখনো ওর Train আসতেছে না।
অপেক্ষার পর শেষে মাহির ট্রেন এসে গেছে। মাহি ট্রেন চলে এসেছে। মাহি ট্রেনে ওঠার জন্য ব্যস্ত হয়ে আছে। ওর ট্রেন চলে এসেছে দেখাচ্ছে, ওই সামনে ওর ট্রেন চলে এসেছে। চলে এসেছে, চল ট্রেন, এই যে মাহির ট্রেন চলে এসেছে। এই ট্রেনে চলে মাহি ঢাকা যাবে। মাহির ট্রেন, মাহি তোমার ট্রেন চলে এসেছে, আসো আসো আসো। মাহি ট্রেনে উঠছে কষ্ট করে ট্রেনে।
ব্যাগটা উপরে রেখে দিলে ভালো।
অবশেষে মাহির ট্রেনে উঠলো। দীর্ঘ তিনটি ট্রেন দেখার পর অবশেষে মাহির ঢাকার উদ্দেশ্যে ট্রেনটি ছেড়ে দিয়েছে। অসংখ্য যাত্রী দেখা যাচ্ছে আজকে ট্রেনে। আজ শুক্রবার, যে কারণে ট্রেনে অনেকটা ভিড় দেখা যাচ্ছে। উঠছো মাহি ট্রেনে? আজ শুক্রবার বিদায় ট্রেনের যাত্রীর সংখ্যা অনেক বেশি। মির্জাপুর রেল স্টেশন থেকে সরাসরি জয়দেবপুর যাত্রা বিরতি ট্রেন। মানুষ নামছে ট্রেন থেকে, মালবাহী ট্রেন দেখতে পাচ্ছি আমরা। দেখে নামো। মাহি বিমানবন্দর স্টেশনে নামছে। সারা রাস্তায় ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে মাহি। বিমানবন্দর রেল স্টেশন মাহি এখন নেমেছে, খালি ঘুমেই। ট্রেনে চড়ছিলা, কেমন ভালো লাগছে? হ্যাঁ, বিমানবন্দর রেল স্টেশন, প্রিয় ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন কত ভিড় এখানে লক্ষ্য করা যায়। তাই বিমানবন্দর রেল স্টেশন। আর মাহি এখানে নেমে পড়েছে। 11:30 ট্রেন ছিল, কিন্তু ট্রেন 12:50 ট্রেন আসে, এখন 2টো বাজে, প্রায় 1 ঘন্টার উপরে মাহি ট্রেনে যাত্রা করেছে। তারপরে তার চোখে মুখে অনেক আনন্দ দেখা যাচ্ছে, কারণ সে আজকে বাস্তবে ট্রেনে উঠতে পারছে বলে। মাহি ট্রেনে অনেক আনন্দ এনজয় করছে। মনের আনন্দে ট্রেন থেকে এয়ারপোর্ট স্টেশনে, রেল স্টেশনে নেমে মনের আনন্দে হাঁটছে মাহি। মাহি রেল স্টেশনে, বিমানবন্দর রেল স্টেশনে হাঁটছে। ঢাকা বিমানবন্দর রেল স্টেশন মাহি এখন নেমেছে। ওর মাহি আবার বিমানবন্দরে নেমে যে ট্রেনটিতে এসেছিল সেই ট্রেনটিকে এক নজর দেখছে। প্রিয় ভিউয়ার, ঢাকা বিমানবন্দর রেল স্টেশন, এটা কমলাপুর যাবে। বিমানবন্দর রেল স্টেশন থেকে একটু সামনে মেঘ এসেছে। এটা প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন বিমানবন্দর রেল স্টেশনের রেল ক্রসিং। দক্ষিণ খান হাজি মার্কেট মাহির গন্তব্যস্থল। এই নেমে পড়েছে ওর আন্টির বাসায় যাচ্ছে এখন। এটা পূর্বপাড়া দক্ষিণ পাড়া মাতাব্বর বাড়ির এই রাস্তার পাশেই যাচ্ছে ওর ফুফির বাসায়, এই রাস্তা ধরেই। এই তাকাও এদিকে, এই যে কোথায় এসো? আন্টির বাসায় না? আন্টির বাসায় এসো। মাহির দীর্ঘ ট্রেন যাত্রা শেষে অবশেষে ওর আন্টির বাসায় চলে এসেছে। প্রিয় ভিউয়ার, এভাবেই মাহির স্বপ্ন পূরণ হয় ট্রেন যাত্রা।
মাহি নিজেই গেট খুলছে খুশিতে, মেঘও আছে সাথে।
আমার মনে হয় যাবি না, দেখে না মোবাইলটা নিচে দিয়ে দেই রিক্সা নিচে।
গেটে অপেক্ষা করতেছে, কারণ গেটে তালা মাহি, যে কারণে মাহি এখন নিজে গেট আটকে দিতেছে।